আসসালামু আলাইকুম বাইকনারা আমি আজকে চলে আইসি কই দেখছেন কোরআনের পাখিদের সাথে ইফতার করতে আজকে মোর সৌভাগ্য হয়েছে কোরআনের পাখিগুলার সাথে ইফতার করার যাক আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে আজকে দিনটা যাই হোক সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন আর এই যে কোরআনের পাখিগুলা এই যে তিনজন সামনে বসা এরা আবার আজকে কোরআন শরীফ নিবে এই উসিলাই মোর এই জায়গায় আসা হয়েছে আল্লাহর কাছে হাজার হাজার সুক্রিয়া যে আমি এই কোরআনের পাখিদের সাথে ইফতার করতে পারছি এইদিকে তিন কোরআনের পাখিকে কোরআন দিতেছে হুজুরে الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، الرحمن الرحيم، مالك يوم الدين. إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينُ إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينُ اهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ اهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ صِرَاطَ

আলহামদুলিল্লাহ হুজুরদের সাথে কোরআন তেল করে এই তিনজন কোরানের পাখি কোরআন নিল এদিকে আবার বাইকারা ইফতারের টাইম হয়ে গেছে সবাই সামনে ইফতার দিয়ে দেশে আবার গেলাসে গুলো শরবত দিয়ে দেশ এলাকার অনেক মুরব্বী আছে আবার আমার প্রিয় মাওলানা হুজুরও এখানে উপস্থিত আছে যাই কারণ বাইকনার আজগুলো দিনটা মর্দারে স্মরণীয় থাকবে আল্লাহর কাছে হাজারো ও যে কোরআনের পাখিগুলো আগে ইফতার করার সুযোগ পাইছে আল্লাহ এই কোরআনের পাখিগুলো সিলাই যেন সবাই মাপ করে দেয়